বসো এখানে, বসো বসো
বা যাকে
বাবা,
বসো।
দিয়েছি আনতে।
আজকে আবার এ আবার কি?
ওমা, একটুখানি এই ডিশ আনো।
হ্যাঁ,
কি আবার কি
কটা আনবো?
ও ডাইনিং টেবিলে আবার দেখছি সব
কটা আনবো? আরেকটা।
আনো, আর একটা দুটো আনো।
ইয়ে পড়েছে, আন্ডারওয়্যার।
হ্যাঁ,
হুম,
এটা আন্ডারওয়্যার মনে হচ্ছে।
ওই তো মোটামুটি ওই আর কি।
হ্যাঁ, এটা তো মায়ের সেই তরকারিটা, ভগবান হয়নি, আলুর তরকারি।
কোনটা?
ও থেকে যাবে কিন্তু ওটা, ও ফ্রিজে ঢুকে যাবে, তারপর তিন দিন পর বেরোবে ওটা।
হ্যাঁ, আমি জানি না কে কি খাবে,
পঁয়ত্রিশ সালে এখন পঞ্চাশ।
ওই বাবু বাবু বলেছে তাই আমি বার করি।
কত খাবে,
আনে।
ব্যাস আর লাগবে না, চলো।
চল চল চল। এই আমি বসবো তো।
বাবা নিচ্ছে ওই তরকারি, ওটা মিষ্টি মিষ্টি তরকারি তাই নিচ্ছে।
ওঠো
এই পটল ভাজা আমার।
গুলু, ওঠ।
আচ্ছা, আর করেছি কুমড়োর ভর্তা, খাবে না?
না এদিক না ওদিক।
এই যে কুমড়োর ভর্তা
হুম,
আজকে
উঠলো না, ঠেকা আছে তো খুব।
সে প্রসাদ কণিকা মাত্র।
অনেকটা গো, এরপরে আর কি চাইছো গো বলো তো তুমি।
হুম, না সেই।
আর কুমড়োর ভর্তার সঙ্গে এই যে দাদার জন্য, এটার জন্য এই লঙ্কা, আর পটলের জন্য এই লঙ্কা,
হুম,
কারণ লঙ্কা দিলে বাড়ির সবাই খেতে পারছে না বাচ্চারা, তাই জন্য দেওয়া যাচ্ছে না, অসুবিধা হচ্ছে। আচ্ছা, এই গেল এই। আর ঝিঙে কি তুমি খাবে তো?
হ্যাঁ যে হোক, আমি খাবো কি তুই খাবি কে?
আমি খাবো না কথা। এ কালকে ঝিঙে পোস্তর এইটুকুনি ঝিঙে বেঁচে আছে, খাবে তো তুমি?
দিয়ে দাও,
তুমি খাবে? খাবে তুমি?
না, আমি আর খাবো না।
আছে তো।
না না না, দা চম্পককে দে, এটা চম্পককে দে।
দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
তুমি তো খাবে না?
হ্যাঁ আলুগুলো তো আমাকে খেতেই হবে না।
না, আমি বলিনি খেতে।
না আমি খাবো, আমাকে বলতে হবে।
আচ্ছা, তুমি ডাল খাবে?
ওই যে তোমার তরকারি আর একটা,
ওই তরকারিটা তো আছে। সকালে টিফিনের তরকারি বললাম খেতে, এইটুকুনি রয়ে গেছে আলু চচ্চড়ি। তুমি ডাল খাবে? হ্যাঁ, ডাল লাগবে না।
না তাহলে আমি তুমি এটা নিয়ে নাও।
আর হয়েছে ডিম,
আর হয়েছে ডিম। ওটা ডিম কারি না ডিম কষা না কি সেটা তো বলতে হবে।
ডিম আলুর তরকারি।
মানে পাতি বাংলা একদম।
তুমি বাংলা না একটু মাখা মাখা হয়েছে। বলছি তুমি দুটো ডিম খাবে?
দুটো চারটে যতটা ইচ্ছা এই বাটিতে দিয়ে দাও।
আমি জানি না কি দুটো দেবো।
এই যে জিজ্ঞাসা করো।
না না, মাকে জিজ্ঞেস করছি, যা সব মার যা সম্পত্তি তাকে জিজ্ঞেস করছি।
না জানি না বল। সম্পত্তি,
তাহলে আমাকে জিজ্ঞাসা করলি কেন? তাহলে মাকে জিজ্ঞাসা কর, আমাকে জিজ্ঞাসা করতে কেন?
সম্পত্তি এ কারোর সম্পত্তি হয় না।
এই যে বাবা যাচ্ছে দুটো ডিম,
বাস, আর কিছু লাগবে না।
আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। আর দাদার যাচ্ছে একটা ডিম, দুটো খাবে তুমি?
অর্ধেক।
এই আমিও দুটোই খাবো, এখন একটা নিই তারপর দেখো।
এই যে ঝোলটা, এটা একদম টেলটেলে ঝোল হওয়া উচিত ডিমের ঝোল, তাহলে আর স্পাইসি হয় না, তাই না?
আচ্ছা
এটা আবার স্পাইসি খেতে হবে, তখন এটা আবার প্রবলেম হয়ে যাচ্ছে পেটে, তখন এটা পেটে প্রবলেম হচ্ছে না?
স্পাইসি হয়নি, স্পাইসি। আচ্ছা আমি এর পরের দিন, বন্ধুরা শোনো, পরের দিন আমি ট্যাল টালে ঝোল করবো, ট্যাল টালে।
টেলটেলে ঝোল। হ্যাঁ
আগেরকার দিনে যেমন হতো।
হ্যাঁ, আবার কি, আলু থাকবে, ঝোল একদম, আর একটা ডিম, ব্যাস।
আর ডিমগুলো কি কিসের ডিম এনেছো? পাখির ডিম? কি ছোট ছোট ডিম।
এখন বাজারে সব হ্যাঁ পাখির ডিমই পাওয়া যাবে এই বর্ষাকালে, পাখির ডিম।
বর্ষাকালে না, তুমি সারা বছরই ব্যাস। এটা মায়ের, তুমি দুটো ডিম খাবে? শুনেছো বন্ধুরা, দুটো ডিম খাবে না। তো এই হলো আজকের অনেক দিন পর এই স্পেশাল জেনারেল, তো রোজেরটাই জেনারেল মেনু।
জেনারেল মেনু।
আমাকে ঝোল কম দেবে, ঝোলটা কম।
আমি এ ছেলে খুব বদমাশ ছেলে, একদম অসভ্য ছেলে একটা বাড়ির।
বসো।
রাস্তা দিয়ে গেলে যাবে, এনে দেবো পটল ভাজা, এই যে বস, সিট ডাউন, সিট ডাউন। কিছুতেই আজকাল খুব বদমাশ হচ্ছে।
হুম, ও যেই দেখছে।
হ্যাঁ, ভিডিও করতে দেখলেই শুরু করে দিচ্ছে।
হুম, আচ্ছা খাও খাও।
বেশ অনেকদিন পর কুমড়ো ভর্তা হলো।
হুম,
তো ডিম আমাদের দুপুরে খুব একটা কারোর কারোর বিশেষ করে বাবার পোষায় না, কারণ ডিম খেলে মনে হয় না ডিম মানে খাওয়া হলো। তো যেহেতু কালকে শনিবার, তাই জন্য আজকে আর মাছ আনানো হয়নি, তাই সব ডিম। এই দেখো নোংরা লেগেই গেল, এঁঠো লেগেই গেল, এই দেখো। চলো
একটু একটু মুছতে হবে তো, একটু রোজই মুছতে হবে।
মুছতে না, ধুতে তো হবেই, সেটা না।
এটাতে আলটিমেট খাটনিটা ডবল হলো, ব্যাপারটাই আর কিছু নয়। এটাও ধুতে মুছতে হবে, এটাও মুছতে হবে।
টেবিলে হোক ডবল হোক, এই যে এটার গরমটা লাগে না, এর আগেও তো ছিল, ছিঁড়ে গেছিলো বলে আর আনাই হচ্ছে না।
হুম
তারপরে টেবিলে হলুদটা কম লাগে।
হুম।
চলো খাওয়া। আচ্ছা ভর্তাটা কেমন হয়েছে বাবা? ভর্তাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শুক্তো ভালো হয়েছে, আসলে অনেকবার খাওয়ানো হয়ে গেছে তো, তাই সেই সেই স্পার্কটা নেই,
সে তো ন্যাচারালি রিফ্লেক্স আসবে কেন?
তাই এখন আর খাওয়াবো না।
হুম।
আবার সামনে বছর গরমে অনেক দিন পর পর খাওয়াতে হবে। ঠিক আছে,
এবার একদিন পেঁপের ভর্তা করো,
এ ভাল লাগবে না, পেঁপে করতে ভালো, পেঁপের প্লাস্টিক চাটনি করবো।
ভাল লাগবে।
আর ছেলেটা আসুক,
আচ্ছা, কাঁচকলার ভর্তা করো,
কাঁচকলার কোপ্তা করবো,
করো।
আসুক ছেলে। তারপর
আর উচ্ছের ভর্তা করো।
উচ্ছে দোলমা ভালো লাগবে।
ও,
উচ্ছে খুব একটা আমার ভাল লাগে না, তাই উচ্ছে খুব একটা,
তোমার ভাত লাগবে নাকি?
না,
উচ্ছে পাটি বাড়িতে খুব কম, দুজনে।
হুম। উচ্ছে খাওয়ার সময় আমরা
পটলগুলো
তোমাকে কেউ সাহায্য দিবে না।
খেও না,
ও এবার নাও সাদা সাদা,
কেউ তো সাদাসাদি করেনি সত্যি তো,
তুমি তো উঠে নাও, উঠে
তোদেরও তো কেউ সাদা সাদা করছে
আমাকে সাদাসাদি করবে না, তাও আমি শুক্তো হলে শুক্তো হলে খাই, মচমচে করে উচ্ছে ভাজা হলে খাই, নিম পাতা ভাজা খাই, খাই না না খাই, আমি অল্প খাই, মা তো খাই না, মা আর আমার বড় ছেলে খায় না, ছোটটা তাও মাঝে মধ্যে খায় ভালো খেতে হলে।
নাও, উঠে নাও।
ঠিক আছে, কালকে তো শুক্তো হবে, কালকে শুক্তো হবে,
সজনে ডাঁটা নিয়ে আসবো কালকে।
আনা সজনে ডাঁটা করা।
চাবাতে পারে না তো।
কে চেবাতে কেউ বলেছে কি?
আচ্ছা তুমি
সজনে ডাঁটাটা দিলে তার যে একটা মানে কি বলে একটা রেসিপির মধ্যে, শুক্তোর মধ্যে সজনে ডাঁটাটা মাস্ট থাকেই।
না না মাংসের ঝোলের মধ্যে মাংসটা দিলাম, মাংসটা খেলাম না, তাহলে মাংসের ঝোলটা খেয়ে লাভটা কি? এই ব্যাপারটাই সেটা না, খেতে হবে তো।
হ্যাঁ, ওই যে গন্ধটা ওরকম বেশ।
সজনে ডাঁটা একটা দুটো আনো, তুমি খাবে আমি খাবো, ব্যাস। তুমিও তো চেবাতে পারো না,
দরকার নেই তো চেবানোর আমার, ওফ।
চেবাতে হবে
কিন্তু ওর মধ্যে যে ওই সজনে ডাঁটা আছে, ওইটা যে ব্রেনে যাবে, ব্রেন স্যার নেবে, নিয়ে বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না। ওটার ভিতর যে জুসি ব্যাপারটা হয় ওটার জন্যই সজনে ডাঁটাটা খাওয়া, তো সেটা খেতে হবে।
হুম হুম। আর সজনে ডাঁটা এত উপকার যে কল্পনার বাইরে।
সেটা তুমি তো খাও না,
আরে নিয়ে আসলে তো আমরা খাবো, খাবো না তো বলছি না,
তুমি আবার কাকে বলো?
ওটা থেতো করে দেবে দরকার হলে।
হ্যাঁ তোমাকে চেতো না, আমি চিবিয়ে দেবো,
খেতে না, এই দাঁতেই খাবো, কেমন করে হোক। এত অখাদ্য।
ঝোলটা এখান থেকে নে, বললাম না,
বিশেষ করে আমি তোমাকে চিবিয়ে দেবো, তোমাকে
হুম হুম।
আমি বললাম যে এখান থেকে ঝোল নে।
আমি চিবিয়ে নিয়ে দেবো। নিজে খেতে পারে না তার আবার এত কথা।
তুমি সবজির একটা লিস্ট দিয়ে তো, কোন আইটেমটা আমি সবজির খেতে পারি না।
না চিবোতে পারো না, ফালতু কথা বলে তো লাভ নেই।
আরে চিবানোর দরকার নেই, খেতে পারি না কোনটা চিবিয়ে যতটুকু আমার চেবানোর আমি চেবাবো।
তো সজনে ডাঁটা তো চিবোতে হবে তাহলে। না তুমি চেবো না, তুমি এরকম করে আনো, মুখের কাছে একটু ধরো, ব্যাস রেখে দাও।
হুম হুম ঠিক
ঝোলটা।
হুম, ও চেবায় না।
ঠিক।
আ বলছে চেবাতো, মিমো খুব চেবাতো ছোটবেলায়, এখন আর খায় না। খুব সুন্দর করে সজনে ডাঁটা
আরে এইসব ডাটা ফাটা চেবাতো ওই সেই আলেকজান্ডার, ওই শাহজাহান, ওরা চেবাতো, পুরু এরা চেবাতো।
দাও। তুমি ওরা চেবাতো, তুমি কি করতে?
হ্যাঁ, আরে এখনকার সব কেউ চেবাতে পারে?
নুন দাও। তুমি কি করো আগে তোমারটা বলো গো, তারপর তো ওদেরটা বলবে।
হ্যাঁ,
বলেছি না নিজেরটা আগে দেখতে হবে আমাদের প্রত্যেককে, তারপরে অন্যেরটা নিয়ে।
আমি তো জল চেবাই, পারবে জল চেবাতে?
টিভি বন্ধ করেছো?
ওটাই পারো।
টিভিটা বন্ধ করেছো?
মায়ের এতক্ষণ পর মনে পড়ে যে টিভিটা বন্ধ হয়েছে।
না, বাবু দেরিতে এসছে, বাবু দেরিতে এসছে না, আমি তো আগে এসেছি।
নেশা কাকে বলে খবরে, নেশা নেশা কি এরকম একটা গান ছিল না, ভুলে গেছি।
নেশা নেশা। মমতা শঙ্কর, এই তনুশ্রী শঙ্কর মনে হয় নেচেছিল।
মমতা শঙ্করও তো নাচ, মমতা শঙ্কর,
না, মমতা শঙ্কর এইসব নাচে না, কিন্তু তনুশ্রী শঙ্কর একটা এরকম নাচ নেচেছিল।
আরে আমাদের মমতার দিদি তো নাচছে।
আগুন আগুন।
খাদ্যের জন্য।